আমি সিনিয়র হাকিম আবু বকর। আলহামদুলিল্লাহ, আমার অনেক পেশেন্ট আছে, আমার পেজে অনেক রিভিউ আছে, আপনারা দেখতে পারেন। এখন আপনাদের প্রয়োজনে আমি বাজারের শত ভেজালের ভিড়ে আপনাদেরকে অথেন্টিক পণ্য দেওয়ার জন্য সুদূর চায়না গিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ অথেন্টিক সোর্স থেকে এবং দুর্লভ হার্বস সংগ্রহ করে আমরা এনেছি। যে হার্বস দিয়ে আমি নিজে এই হালুয়াটা তৈরি করি, যেই হালুয়া খেলে বাজারের ফালতু এবং পচা এবং ক্ষতিকারক কেমিক্যাল থেকে আপনারা মুক্ত পাবেন, যার কারণে আপনাদের স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনারা স্থায়ীভাবে একটি কার্যকরী দাম্পত্য কলহ থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। স্পাম প্লাস কেয়ার নামে একটি হালুয়া আমি বানিয়েছি, যেটা খেলে কেমিক্যাল ছাড়াই আপনি আপনার প্রিয়তমাকে দীর্ঘ সময় মিলন করতে পারবেন, দীর্ঘ সময় দিতে পারবেন, দীর্ঘ টাইমিং আপনি এক্সপেরিমেন্ট করতে পারবেন ইনশাআল্লাহ। যদি এই অথেন্টিক পণ্য পেতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই কল করবেন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার অ্যাড্রেস দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করলে আমরা আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। এখানে কোনো কুরিয়ার চার্জ দেওয়া লাগবে না, আমরা পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।